রবিবার ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানের একশো দশতম সংস্করণ। এদিন বিশালগড় পৌর পরিষদের অন্তর্গত তেরো নং ওয়ার্ডের চুয়াল্লিশ নং বুথে মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। বিধায়ক ছাড়াও এদিন উপস্থিত ছিলেন এলাকার কাউন্সিলর রতন দেব, বিশালগড় বিজেপি মণ্ডল সহ সভাপতি শ্যামল দেবনাথ, মণ্ডলের কার্যকরী সদস্য প্রশান্ত দেব সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন, প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান বরাবরই দেশের যুবাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। তাছাড়াও বর্তমান সময়ের দেশের বিভিন্ন বিষয় উল্লেখিত থাকে প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানে। একই ধারা অব্যাহত রেখে রবিবারও প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান সম্প্রচারিত হয়। এদিন এই অনুষ্ঠানটি চুয়াল্লিশ নং বুথের এলাকাবাসীর সঙ্গে বসে দেখার পাশাপাশি এলাকার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন বিধায়ক।
জানি আমরা প্রত্যেক মাসের শেষ রবিবারে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মন কি বাত আমরা শ্রবণ করি। আজকেও বিশালগড় মণ্ডলের প্রত্যেকটা বুথে মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করা হচ্ছে। আমি আমাদের ষোলো বিশালগড়ের চুয়াল্লিশ নম্বর বুথে কার্যকর্তাদের সঙ্গে মন কি বাত শ্রবণ করি।
কারা কারা ছিলেন আজকে এখানে?
এখানে আমাদের মণ্ডল নেতৃত্ব থেকে শুরু করে এলাকার কাউন্সিলর, কার্যকর্তারা এবং সাধারণ জনগণ প্রত্যেকেই মিলে আমরা আজকে মন কি বাত শ্রবণ করি।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।